নম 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 বাংলাদেশ মম, চিরমনোরম চিরমধুর। বুকে নিরবধি বহে শত নদী, চরণে জলধির বাজে নূপুর।
শিউরে গিরিরাজ হিমালয় প্রহরী, আশিস মেঘ বাড়ি সদা তার পরে ঝরি। যেন উমার চেয়ে এ আদরিণী মেয়ে, ওরে আকাশ ছেয়ে মেঘ চিকুর।
গ্রীষ্মে নাচে বামা, কাল বৈশাখী ঝড়ে, সহসা বরষাতে কাঁদিয়া ভেঙে পড়ে। শরতে হেসে চলে সে ফালিকা তলে, গাহিয়া আগমনী গীতিবিধুর।
হরিত অঞ্চল হেমন্তে দুলায়ে, ফেরে সে মাঠে মাঠে শিশির ভেজা পায়ে। শীতের অলস বেলা পাতা ঝরার খেলা, ফাগুনে পরে সাজ ফুলবধূর।
এদেশের মাটি জল ও ফুলে ফলে, যে রস যে সুধা নাহি ভূমণ্ডলে, এই মায়ের বুকে হেসে খেলে সুখে ঘুমাবো এই বুকে স্বপ্নাতুর।
নম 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 বাংলাদেশ মম, চিরমনোরম চিরমধুর।